আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 148 পৃষ্ঠার পরিমাপী ত্রিকোণমিতি এর জোড়ায় কাজগুলো। তোমরা স্ক্রিনে অলরেডি দেখতে পারতেছো যে আমরা এখানে বিভিন্ন যে তোমাদের খাতায় নিম্ন বর্ণিত ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান নির্ণয় করে শিক্ষককে দেখাও নামে এই একটি উদ্ধৃতি দিয়ে আমার এখানে যে 6টা ত্রিকোণমিতিক ভ্যালু 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি মান দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে সাইন 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি দিয়ে অনেক কিছু। তো এগুলো নির্ণয় করার জন্য আমরা আগে একটি সমবাহু ত্রিভুজ দিয়ে আমরা মান দেখাতে হবে। আমি আবারও বলি, ত্রিকোণমিতিক প্রত্যেক মানগুলো তোমরা জানো, এই মানগুলো কিন্তু একটি ত্রিভুজের উপর ভিত্তি করে হয়। অর্থাৎ এই ত্রিভুজের যে বাহুগুলো দেওয়া আছে, মনে করি এই বাহুটার নাম হচ্ছে অতিভুজ, এই বাহুটার নাম হচ্ছে লম্ব, এই বাহুটার নাম হচ্ছে ভূমি। এগুলো আমরা জানি। এই লম্ব ভূমি অতিভুজ দিয়ে আমাদের মানগুলো নির্ণয় করা হয়। আর শুধু এখানে একটা অবশ্যই মনে রাখতে হবে, যেটা অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলের বিপরীত হচ্ছে লম্ব, আর যেটা 90 ডিগ্রি বা সমকোণ, এটা বিপরীত হচ্ছে আমার অতিভুজ। এই দুইটা মাথায় রাখতে। শিক্ষার্থীরা আসো, এই বিষয়টা গেল। এবার আমরা এই সাইন 30 ডিগ্রি মান নির্ণয় করার জন্য আমি আগে এখান থেকে আমার কয়েকটি বাহু লাগবে, তো এই ত্রিভুজ থেকে দেখাবো। তো ত্রিভুজ থেকে প্রথমে আমি এবিসি একটি সমবাহু ত্রিভুজ নিলাম। দেখো এবিসি একটি সমবাহু ত্রিভুজ নিলাম। এখানে এবি আমি এখানে তাও তোমাদের জন্য একবার এঁকে দেখাচ্ছি। একটি সমবাহু ত্রিভুজ আমি সবগুলো বাহু সমান করে নিলাম। এই দেখো এটা একটা সমবাহু ত্রিভুজ, আর প্রত্যেকটা বাহুর মান 60, কোণের মান 60 ডিগ্রি। দেখো প্রত্যেকটা কোণের মান 60 ডিগ্রি হবে, কারণ এটা সমবাহু, অর্থাৎ প্রত্যেকটা বাহুর মান যদি সমান হয় কোণের মান অবশ্যই 60 ডিগ্রি হবে। এখন এই এবিসি একটি 60 ডিগ্রি নিলাম। এখন এই এ বিন্দু থেকে তার এডি এর উপরে এই লক্ষ্য করে একটা লম্ব টানলাম, তাহলে এটা ছিল 60 ডিগ্রি, এই 60 এখন এটা একটা হয়ে যাবে 30 ডিগ্রি, এটা হয়ে যাবে 30 ডিগ্রি, কারণ তোমরা দেখতেই পারছো আগে ছিল 60। ঠিক এই একটা অংশ আমরা এখানে দেখিয়েছি, এই অংশটা দেখিয়েছি। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো চিত্র থেকে। এবং দেখো এটা তো 60 ডিগ্রি আমরা বুঝতেই পারছি, এটা নিয়ে আশা করি আর কারো কোনো প্রবলেম নেই। এবং দেখো এটা ছিল ডি, এটা ছিল ধরো এবিসি ত্রিভুজ। তাহলে আমরা এখান থেকে সহজে সিদ্ধান্ত নিতে পারি এই ডিটা, লক্ষ্য করো ডিটা কিন্তু বিসি এর অর্ধেক, অর্থাৎ এই বিসি একটি সম্পূর্ণ বাহু যা হবে এটা তার অর্ধেক হবে। মনে করো এটা 10, তাহলে এটা হবে তোমার 5, 5 5 10। এটা যদি আমি 2 এ ধরি তাহলে এখানে একটা এ, এখানে একটা এ, দুইটাই এরকম। আসো আমাদের মেইন কাজ আমরা চলে যাচ্ছে। যদি কেউ না বোঝো সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে, কারণ এটা প্রথমটা বোঝাটা একটু টাফ, বাট পরবর্তীগুলো খুবই ইজি এবং কঠিন নয়।
এখন আমরা যে কাজটা করব, প্রথমে এই ত্রিভুজটা নিয়ে নিই যেটা আমরা নির্ণয় করেছি 30 ডিগ্রি হিসেবে। দেখো এই তোমাদের সুবিধার্থে আমি পাশে চিত্র আবার রাখতেছি, তাহলে আমরা একটু স্পষ্ট করে বুঝতে পারবে। এই অ্যাঙ্গেলটার মান হলো 60 ডিগ্রি আর এই অ্যাঙ্গেলটার মান হচ্ছে আমার 30 ডিগ্রি। এটা তো বুঝছো। এখানে ধরে নেই এই যে আমার এ, এটা ছিল বি, এটাকে ধরে নিলাম 2, যা এখানে 2a ধরে নিলাম। দেখো এখানে এ বি সমান সমান 2a ধরে নিলাম, আশা করি বুঝতে পারছো। এবং এই তাহলে বিডিটা কি হবে, দেখো এই বিসি সম্পূর্ণটাও যেহেতু সমবাহু, এইটাও 2a, এখানে এইটাও 2a। তো যেহেতু এটা মাঝ বরাবর দুই ভাগে ভাগ করলাম, তাহলে এইটা এ, এইটাও এ, অর্থাৎ এইটাও এ হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা নিয়ে তেমন কঠিন কিছুই নেই। এটা 2a ধরলে এটা হয় এ, তাহলে আলটিমেট এখানে এই আমি দেখাচ্ছি 2a নিলাম, এটা হচ্ছে এ। আশা করি এটা বুঝছো। এখন যেহেতু আমি ত্রিভুজ নিয়ে কাজ করব এবং সমকোণী ত্রিভুজ হতে হয়, আমার ত্রিকোণমিতিক ভ্যালুর জন্য অবশ্যই সমকোণী হতে হয়, তাই আমরা প্রথমে এটাকে এই সমকোণী ত্রিভুজ অঙ্কন করে ফেললাম, একটা লম্ব টেনেছি, কারণ লম্ব আঁকলে এটা হয় সমকোণ। তাহলে এটা যেহেতু এ, এটা 2a আর এটা বাকি, তাহলে আমরা জানি এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে ভূমি। তাই আমরা এখানে এই প্রথমে পিথাগোরাস উপপাদ্য দিয়ে আমরা তা নির্ণয় করে ফেলবো। তাহলে আমরা এখানে লিখে ফেলি এই পিথাগোরাসের উপপাদ্য যেটা হবে, এই পিথাগোরাসের উপপাদ্যটা তোমরা জানো। পিথাগোরাসের উপপাদ্যটা হচ্ছে এখানে এই সিম্পলি একটি বিষয়, পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে এখানে এই অতিভুজ স্কোয়ার, অতিভুজ হচ্ছে আমার কত, এখানে দেখতে হবে অতিভুজ হচ্ছে এই এবি স্কোয়ার, এখানে এটা ছিল এই ডি, এবি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার এগুলো হবে কত, এই লম্ব স্কোয়ার, এই এখানে লম্ব, তাহলে এখানে দেখতে হবে এই লম্বটা হচ্ছে আমার এডি, এই লম্ব স্কোয়ার প্লাস এই ভূমি স্কোয়ার, এই বিডি স্কোয়ার। তাহলে এখান থেকে আমার এডি মান নির্ণয় করতে হবে, তাহলে পক্ষান্তর করে নেই, এডি স্কোয়ার প্লাস এ এখানে বিডি স্কোয়ার ইকুয়াল টু এই এবি স্কোয়ার, এটা পক্ষান্তর করলাম। তাহলে এখান থেকে আমি রাখবো আমার এডি প্রয়োজন, তাহলে এডি স্কোয়ার থাকতেছে কত এখানে এই এবি স্কোয়ার মাইনাস এই এডি স্কোয়ার। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা এখানে লাস্ট আরেকটু কাজ করব, এখানে এই ইডি এর মান নির্ণয় করার জন্য এই পাশে আমি রুট ওভার দেব। দেখো এখান থেকে এই রুট ওভার আমি এখানে দিলাম, এই স্কোয়ার ছিল এই পাশে রুট ওভার, তাহলে এটা কত হচ্ছে এবি স্কোয়ার মাইনাস এই এডি স্কোয়ার। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝছো, এইটাই হচ্ছে আমার মূলত এই আমি এখান থেকে দেখালাম এই অংশটা। তো স্ট্রেট আমি ডাইরেক্ট পিথাগোরাসটা এখানে সরাসরি নিয়ে এসেছি, তাই তোমাদের কাছে একটু কঠিন মনে হতে পারে, তাই একটু ভেঙে ভেঙে এখানে দেখালাম। অর্থাৎ ইডি এর মান হবে root over AB square minus এই বিডি স্কোয়ার, সরি এখানে এই আমি এটা বিডি চলে যাবে, আমি এখানে বিডিটা লিখি নাই, বিডি এখানে হবে এই বিডি।
তাহলে বিডি স্কোয়ার। তাহলে এখানে এই দেখো এই এবি এর মান হচ্ছে, দেখো এবি এর মান হচ্ছে তোমার এই 2a। তাহলে 2a কে যদি আমি স্কোয়ার করি তাহলে এটা কি হবে, দেখো 2 স্কোয়ার করলে এই 2a AB square, তাহলে এটা হচ্ছে 4 আর এ স্কোয়ার, আর বিডি কে স্কোয়ার করলে তাহলে এ স্কোয়ার হয়, অর্থাৎ এই 4 স্কোয়ার মাইনাস এ স্কোয়ার, তাহলে অর্থাৎ এখান থেকে আনলাম, আনার পর ইকুয়াল টু দিয়ে এখানে চারটা থেকে একটা গেলে থাকতেছে তিনটা, তাহলে √3a। অর্থাৎ এই এডি এর মান আমরা যেটা বলতে পারি এটা হচ্ছে তোমার এই √3a। আশা করি বুঝতেই পারছো, আমরা এই তিনটা বাহুর মান এখান থেকে দেখালাম। তারপর যদি তোমাদের কারো মনে প্রবলেম থাকে বা সন্দেহ থাকে সেক্ষেত্রে তোমরা ভিডিওটি আরেকবার দেখতে পারো। তো তোমাদের সুবিধার্থে চাইলে আমি আরেকবার দেখাতে পারি বা তোমরা ভিডিওটা দেখবে কিভাবে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা এনেছি। তো শিক্ষার্থীরা এবার আমরা দেখো আমরা পরবর্তী অঙ্কগুলো আমরা যেহেতু মানগুলো পেয়েছি তাহলে মানটা আমরা আরেকবার দেখি। শিক্ষার্থীরা আশা করি তোমাদের বিষয়টি তোমরা খুব ভালোভাবে ক্লিয়ার হয়েছো। তাও আমি তোমাদেরকে একবার ফাইনালি ভাবে অ্যাঙ্গেলটা এঁকে দেখাচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে, ক্যালকুলেশনের জন্য তোমাদের কোনো প্রবলেম থাকবে না। এই যে একটি প্রথম ত্রিভুজ নিয়েছিলাম, দেখো এই ত্রিভুজটা আমি এই পাশে এখানে এঁকে দেখাচ্ছি। এই যে ত্রিভুজটা ছিল আমি একটু বড় করে দেখাচ্ছি এখানে, এই পাশে ছিল, দেখো এখানে যেহেতু এটা সমবাহু ত্রিভুজ নিয়েছিলাম তাহলে এই অ্যাঙ্গেলটা ছিল আমার 60 ডিগ্রি, তোমাদের আশা করি খেয়াল আছে, এটা 60 ডিগ্রি ছিল, আর এটা আমাদের এই 30 ডিগ্রি ছিল, কারণ আমরা ওইটাকে দুই ভাগে ভাগ করেছি, তোমরা প্রথমে দেখতে পারছিলে। দেখো এইটা আর এটার মধ্যে ভাগ করছিলাম এবং প্রত্যেকটা বাহু এই বাহুকে ধরছিলাম 2a, আর এটাকে ক্যালকুলেশন করে এখানে নির্ণয় করছিলাম এই √3a, যা তোমাদের এখনো আছে, এটা পিথাগোরাস উপপাদ্যের সাহায্যে এটা ছিল এ। তাহলে এবার আমরা জানি সাইন থিটা মানে দেখো কি, যেহেতু 30 ডিগ্রি, দেখো আমাদের প্রশ্নে কি কি বলা হয়েছিল, প্রশ্নে বলা হয়েছিল সাইন 30 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি দুইটাই। তাহলে আমরা একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, যেটা কোণ তার বিপরীতটা হচ্ছে, আমি এখানে দেখো এটা হচ্ছে কোণ, এটা আরেকবার বোঝাচ্ছি, যেটা অ্যাঙ্গেল তার বিপরীতটা হচ্ছে লম্ব। অর্থাৎ যখন আমি এই অ্যাঙ্গেলটাকে ধরবো, মনে করি এটা 60 ডিগ্রি, তখন এটা হয়ে যাবে লম্ব। কিন্তু যদি আমি অ্যাঙ্গেল তো পাশে আছে, এবার অ্যাঙ্গেল যদি আমি দেখো অ্যাঙ্গেল যদি আমি এটাকে ধরি, দেখো এইটাকে যদি আমি অ্যাঙ্গেল ধরি তাহলে এটা ছিল কত ডিগ্রি, 30 ডিগ্রি, তাহলে আমার এর বিপরীত হচ্ছে এটা, এটা হয়ে যাবে লম্ব। আশা করি বিষয়টা বুঝতে পারছো কখন লম্ব হবে। যদি এটা অ্যাঙ্গেল ধরি এটা লম্ব, বাট আমি যখন এটাকে অ্যাঙ্গেল ধরবো না, যেটাকে অ্যাঙ্গেল ধরবো এটা হচ্ছে আমার লম্ব। তো এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই। তারপরও ধরো আমরা এখন ক্যালকুলেশন সলভ করবো, ক্যালকুলেশন সলভের ক্ষেত্রে আমরা দেখাচ্ছি, যখন আমাকে বলা হয়েছে সাইন 30 ডিগ্রি, 30 ডিগ্রি এখানে ছিল, দেখো এই 30 ডিগ্রি এখানে, তাহলে 30 ডিগ্রি এখানে হলে লম্ব হয় এটা, দেখো এই অংশটা হবে লম্ব। তাহলে আমি তার নাম দেই, এর নাম ছিল এ বি ডি, এই চিত্রটা আমি এখানে দেখাচ্ছি, এটা ছিল এই √3 এ, এখানে √3 এ দিলাম। তাহলে যখন এটা 30 ডিগ্রি, 30 ডিগ্রি, দেখো এটা 30 ডিগ্রি, তখন এটা হয়ে যাবে লম্ব, বিডি হবে লম্ব। তাহলে আমরা সাইন থিটা কি জানি বলতো? আমরা সাইন থিটার সূত্রটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। আমি আবারও বলি, এই সাইন থিটা এর মান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব কত দেখো, এখানে লম্ব হচ্ছে এই, এখানে লম্ব হচ্ছে বিডি, লম্ব হচ্ছে বিডি, তাহলে এই বিডি আর অতিভুজ হচ্ছে এবি। আশা করি বুঝতে পারছো, এই বিডি বাই এবি। তাহলে এখানে বিডি এর মান ছিল এ, তাহলে দেখো বিডি এর মান হয়, বিডি এর মান হয় এ, এ বসালাম, আর এবি দেখো এবি এর মান হচ্ছে 2। আশা করি বিষয়টা বুঝতেই পারছো। বিডি এ এটা হচ্ছে মানগুলো আমরা এভাবে, তাহলে লম্ব হচ্ছে বিডি, অতিভুজ লম্ব হয় অতিভুজ, সরি অতিভুজ হচ্ছে এখানে √3 এ। তাহলে অতিভুজ কত এবি, এবি এই লম্ব বাই এই লম্ব ছিল এইটা, দেখো লম্ব ছিল এইটা, এই বিডি বাই আর অতিভুজ হচ্ছে এবি, এবির মান হচ্ছে কত 2 এ, এ এ কাটলে হচ্ছে কত এখানে হাফ। তাহলে আমরা বলতেই পারি এই দেখো সাইন 60 ডিগ্রি মান হচ্ছে এখানে হাফ, অর্থাৎ এই সাইন বিডি বাই আমি এখানে এই লম্ব বাই অতিভুজ, এই লম্ব বাই অতিভুজ হচ্ছে এই অংশটা। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমাদের সাইন থিটা গেল, এবার সাইন 60 ডিগ্রি বলছে। দেখো এবার সাইন 60 ডিগ্রি যখন বলবে, এবার দেখো ভালো করে মানটা সাইন 60 ডিগ্রি, যখন এটা 60 ডিগ্রি তখন এটা হয় লম্ব। আশা করি বিষয়টা বুঝতে পারছো। অর্থাৎ এই লম্ব বাই আমার অতিভুজ, তাহলে অতিভুজ হচ্ছে কোনটা, বৃহৎ বাহুটা, এটা হচ্ছে এই অংশটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজ কত এখানে 2 এ। তাহলে এটাই দেখো সাইন 60 ডিগ্রি হচ্ছে আমার কত লম্ব, লম্ব হচ্ছে এখানে এডি, এই এডি বাই এবি কাটাকাটি করলে √3 বাই এ, তখন আমি এ এ যদি কেটে ফেলি এই √3 বাই 2, তাহলে এটা হচ্ছে সাইন 60 ডিগ্রি মান। দেখো এটা হচ্ছে সাইন 60 ডিগ্রি মান। তো এটা দিয়ে আমি 60 ডিগ্রি তোমাদেরকে স্পষ্ট করে বুঝালাম, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে আমার সাইনের কাজ গেল, এবার আমরা তারপরের কোশ্চেনটা আমরা এখন সলভ করব। দেখি তারপরে কোশ্চেনটা হচ্ছে কি। দেখো এটা ছিল সাইন যেটা গেল, এবার দেখো আমাকে বলছে এই সাইন গেল, এবার আসো এই সাইন দুইটাই গেল আমার, ওকে। এবার আসো টেন, টেনের মানে আমরা জানি টেন থিটা হচ্ছে আমার লম্ব বাই টেন থিটা, মানে টেন থিটার মান হচ্ছে আমার এই লম্ব, লম্ব বাই ভূমি। যখন আমার সাইন 30 ডিগ্রি, দেখো এটা 30 ডিগ্রি ছিল, 30 ডিগ্রি মানে লম্ব, এটা মান হচ্ছে এ ডি ডি। তাহলে এখানে দেখো স্পষ্ট করে বলতে পারি লম্ব হচ্ছে কত এখানে, যেহেতু অ্যাঙ্গেলের বিপরীত লম্ব হবে এখানে বিডি, লম্ব হবে এখানে বিডি, কারণ 30 ডিগ্রি, 30 ডিগ্রি থেকে কাউন্ট করছি। লম্ব বাই ভূমি, ভূমি হচ্ছে এডি। তাহলে বিডি এর মান কত জানি, এখানে ছিল আমার এই মান ছিল এ, এটা ছিল √3, এ √3, আর এটা ছিল 2a। তাহলে লম্ব বাই ভূমি এখানে কত হবে, লম্ব মান হচ্ছে আমার এখানে এ, আর এখানে হচ্ছে কত এডি, এডি এর মান হচ্ছে এ √3, এ কাটলে হচ্ছে তোমার এই 1 বাই, দেখো এই অংশটা এখানে আমরা দেখিয়েছি tan 30 degree, tan 30 degree মানে হচ্ছে লম্ব, 30 ডিগ্রি ধরলাম, লম্ব হচ্ছে বিডি, লম্ব বাই দেখো ভূমি, ভূমি হচ্ছে আমার এডি, এডি বসালাম এ √3, কাটাকাটি করলে এই মানটা চলে আসে। আশা করি তোমরা এটাও বুঝতে পারছো। তো আমরা এখানে কিন্তু চিত্রটা এঁকে রাখছি। এবার আমরা এটা তো সলভ করবোই, এবার আমরা পাশে চেষ্টা করবো এবার তারপরটা করার জন্য, এবার tan 60 ডিগ্রির জন্য আমরা দেখাবো। যদি না বোঝো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে। আমরা এখন এই এখান থেকে এটা মুছে দিচ্ছি। এখন আমরা এখানে অঙ্কটাকে সলভ করে তোমাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। এটা তো তোমরা এর আগে বুঝতে পারছো। এবার দেখো আমরা যে কাজটা এখানে করবো, এবার বলছে tan 60 degree. তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি যদি এই tan 60, tan মানে লম্ব, তো দেখো যখন 60 ডিগ্রি অঙ্কন করব, এই চিত্রটা আমি আবার এখানে দেখাচ্ছি। এখানে কিন্তু 60 ডিগ্রি কিন্তু আমার এখন এই এখানে অ্যাঙ্গেলটা এখানে এই 60 ডিগ্রি, তাহলে লম্ব হবে এটা, এটা মানে কত ছিল √3, এ √3, এটা ছিল এ, এটা ছিল 2a। তাহলে tan theta আমরা কি জানি, আমরা জানি লম্ব বাই ভূমি, আমরা এর আগে এইটা এখানে দেখিয়েছি। তাহলে এখানে লম্ব কত ছিল দেখো, এই যে লম্ব আমরা এখানে 60 ডিগ্রি লম্ব ছিল √3 আর ভূমি ছিল এ, এ √3 যেটা ছিল √3 এ, কাটাকাটি করলে শুধু √3। তাই দেখো এই যে আমার tan, এটা হচ্ছে 1 বাই √3 30 ডিগ্রি আর 60 ডিগ্রি মান, লম্ব লম্ব হচ্ছে আমার কত এখানে এডি, হচ্ছে বিডি, এডি আর বিডি মান বসালাম, কাটাকাটি করলে হয় √3। আশা করি এটা বুঝতে পারবে। এবার আসো sec theta, আমরা sec নিয়ে এবার কাজ করব। শিক্ষার্থীরা এবার আসো আমরা এই tan theta গেল, এবার আমরা sec theta নিয়ে কাজ করব। তো তোমরা ভালো করে জানো আমাদের এই sec theta এর মানে কি, আমার cos theta হচ্ছে কবরে অতি, আর এখানে হবে আমার sec theta মানে হচ্ছে আমাদের এই অতিভুজ বাই ভূমি। আশা করি তোমরা বুঝতে পারছো sec theta. তো sec theta যখন হবে তাহলে আমার যখন এই sec থিটার মান দেখো sec 30 degree, মানে 30 ডিগ্রি মানে এটা, তখন এটা হয়ে যাবে লম্ব, অর্থাৎ এটা হয়ে যাবে লম্ব। তাহলে আমার লম্ব হবে এখানে, আমি তার নাম যদি দেই এ বি ডি, দেখো লম্ব, লম্ব আমার কত হবে দেখো, এই লম্ব হবে আমার, ভালো করে দেখো, লম্ব হবে তোমার বিডি মানে এ আর অতিভুজ মানে হচ্ছে 2a। তাহলে এখানে লম্ব বাই অতিভুজ দেখো এই যখন 30 ডিগ্রি হবে এই sec 30 degree, 30 ডিগ্রি নির্ণয় করলাম অতিভুজ, তাহলে অতিভুজ কত এখানে 2a, আর এখানে লম্ব কত, লম্ব হচ্ছে আমার এখানে এ। তাহলে আমরা যদি দেখো, আমরা যদি কাটাকাটি যদি করি আমার এই সেক থিটা হিসাবে, এই যখন আমার এই মানটা 30 ডিগ্রি হয়ে যাবে। শিক্ষার্থীরা তোমাদেরকে আরো একটু ক্লিয়ার দেখানোর জন্য আমি দেখো এখানে লিখেছি সাগরে লবণ আছে, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, আর সাইনের বিপরীত হচ্ছে কোসেক, কোসেকের হচ্ছে অতিভুজ বাই লম্ব, মানে একটা একটা উল্টা। আবার কবরে ভূত আছে, এই যে একটা সূত্র কবর ভূত আছে, কবর মানে হচ্ছে কস, ভূমি, ভূত মানে ভূমি, আছে মানে অতিভুজ। তাহলে সেক থিটা হবে অতিভুজ বাই ভূমি, টোটালি উল্টা, মানে যেন তোমরা কোনো প্রবলেম না হয় তাই আমি একবার সূত্রটা লিখেছি। এবার এখানে আমি এই সেক থিটা, এই সেক 30 ডিগ্রি যদি নেই, এবার এখানে দেখো এই সেক 30 ডিগ্রি, এইটা হচ্ছে 30 ডিগ্রি হলে এটা হয়ে যায় লম্ব। তাহলে আমার এখানে দেখো সেক থিটা হচ্ছে লম্ব, কোনো কাজ নাই, শুধু আছে ভূমি। যেহেতু এটা অতিভুজ, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে আমার ভূমি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই ভূমি এটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম হওয়ার কথা না। যদি তোমরা মনে করো প্রবলেম, সেক্ষেত্রে তোমরা ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, আশা করি তার এই কোনো প্রবলেম হবে না। তো এখানে দেখো এই যে অ্যাঙ্গেলটা আমাদের মানটা অবশ্যই নিতে হবে। এখানে এই sec 30 degree, sec 30 degree মানে হচ্ছে আমার এখানে এই অতিভুজ, তাহলে অতিভুজ কত এখানে দেখো অতিভুজ হচ্ছে 2a, আর ভূমি হচ্ছে এখন এই √3a, কাটাকাটি করলে হয় 2/√3। দেখো এই 2/√3, এই যে আমি একটা লাল কালি দিয়ে দেখাচ্ছি, এই 2/√3 দেখো এটা কিন্তু মিলে গেছে 2/√3। অনুরূপভাবে sec 60 degree, দেখো 60 ডিগ্রি হলে এটা অ্যাঙ্গেল, দেখো তখন এটা হয়ে যাবে লম্ব, আগে এটা ভূমি ছিল, ভূমিটা এখন ভূমিটাই হয়ে যাবে, এই ভূমিটা হবে না, ভূমি হয়ে যাবে লম্ব। কেন লম্ব হবে বুঝতেই পারছো, কারণ এই কোণের বিপরীতটা, এই দেখো এই কোণের বিপরীত, কোণের বিপরীতটাই হয় আমার লম্ব। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, কোণের বিপরীত সবসময় লম্ব হয়। তাহলে এই কোণের বিপরীত যখন আমি দেব তাহলে এই sec 60 degree হলে আমার সেম মান হবে sec মানে অতিভুজ, তাহলে এখানে অতিভুজ ঠিকই থাকবে, অতিভুজ এই আর ভূমি, ভূমি হচ্ছে এখানে এ। দেখো এখানে এই এটা অতিভুজ, কোণের বিপরীত লম্ব হয়, তখন এই অতিভুজ ঠিক থাকবে, বাট এটা চেঞ্জ হয়ে যাবে, কোণের সাথে যেটা এটা হয়ে যাবে ভূমি, ভূমি হচ্ছে এ। আমি যখন এই কাটাকাটি করব শুধু দেখো এইটা হচ্ছে শুধু। আশা করি তোমরা এই সেকের বিষয়টা বুঝতে পারছো। এবার আমরা কোসেক আলোচনা করব। কোসেকটাও খুব একটি সহজ, তেমন কঠিন কিছু নয়। কোসেকটা দেখো সাইনের উল্টো, আমরা অলরেডি স্ক্রিনে দেখে ফেলেছি, তোমরা খেয়াল করলে তোমরা আশা করি দেখতে পাবে। এখন দেখো আমরা এই সেক থিটা নিয়ে কাজ করব। দেখ এই কোসেক নেই। দেখো এখানে এই কোসেকটা এখানে COSEC অথবা তাকে সংক্ষেপে বলা হয় SC। এই কোসেক মানে হচ্ছে দেখো এই অতিভুজ বাই লম্ব। একটু লিখে ফেলি, এটা হচ্ছে শুধু সংক্ষেপে লিখি অতিভুজ বাই লম্ব। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এই অতিভুজ বাই লম্ব, এখানে এই অংশটা আমরা এখানে দেখিয়েছি। এখানে দেখো এই সেক, এই অতিভুজ বাই লম্ব, যখন এই কোসেক মান চলে যাবে আমার মানটা হয়ে যাবে কোসেক আমার প্রথম হচ্ছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি নির্ণয় করলাম, 30 ডিগ্রি নির্ণয় করলাম। তাহলে কোসেক 30 ডিগ্রি হলে কি হবে অতিভুজ, দেখো 30 ডিগ্রি এটা, এটা হলো লম্ব, তাহলে এই দেখো এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা এখানে লিখতেই পারি দেখো এই 2a অতিভুজ 2a লম্ব হচ্ছে অতিভুজ হচ্ছে, দেখো এখানে ভালোভাবে অতিভুজ আর লম্ব, অতিভুজ এখানে 2a আর লম্ব এখানে হচ্ছে a, কাটাকাটি করলে থাকতেছে শুধু 2। দেখো এই আমি এখানে কোসেক 30 ডিগ্রি দেখিয়েছি। আবার কোসেক 60 ডিগ্রি যদি হয় তাহলে কি হবে দেখি একটু ভালো করে দেখানো। যে কোসেক আমি এতক্ষণ যেটা দেখিয়েছি এটা ছিল আমার এই 30 ডিগ্রি, এবার আমরা দেখাবো 60 ডিগ্রি। এবার 60 ডিগ্রি হলে কি হবে বিষয়টা একটু আমরা দেখে নেই। দেখো যখন আমার এই কোসেক 60 ডিগ্রি হবে, এটা 60 ডিগ্রি, তখন এটা হয়ে যাবে লম্ব, দেখো এটা হয়ে যাবে লম্ব, এটা হয়ে যাবে ভূমি। তাহলে কোসেক থিটা মানে কি, দেখো কোসেক থিটা মানে লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এটা, অতিভুজ হচ্ছে। আমি এখানে বসালাম কোসেক 60 ডিগ্রি বসাতে আমার এই যে মানটা লাগবে, কোসেক মানে হচ্ছে প্রথমে অতিভুজ, তাহলে অতিভুজ এখানে কত 2a, এই 2a বসালাম, লম্ব হচ্ছে কত √3a। তারপর যদি আমি এ এ কাটি ক্যালকুলেশন করলে দেখো এ এ কাটলে হয় 2/√3 এখানে এসে। এবার কোসেকের পর লাস্ট যে মানটা আছে সেটা হচ্ছে কট। লেখো আমরা জানি tan theta মানে হচ্ছে আমরা কি লম্ব বাই ভূমি, আমরা ভালোভাবেই জানি কট tan এর উল্টা। তাহলে আমরা এখানে এই কট মানে লিখে ফেলি। দেখো এই কট মানে আমরা জানি কট মানে হচ্ছে কট থিটা, আমার আগে ছিল লম্ব বাই ভূমি, এটা হবে তোমার এই ভূমি বাই লম্ব, কারণ আমাদের তেরা লম্বা ভূ, এটা ছিল আমার 2a। এখান থেকে কট যখন আমার 30 ডিগ্রি আসবে, 30 ডিগ্রি হলে আমার এটা হয়ে যায় লম্ব, দেখো এই হয়ে যায় লম্ব 30 ডিগ্রি, আর ভূমি দেখো ভূমি হচ্ছে এটা √3a। তাইলে আমার এখানে এই মান বসালাম, এই দেখো আমার ভূমি, এই ভূমি বাই লম্ব √3 বাই এ, কাটাকাটি করলে থাকতেছে √3। আবার কট যখন 60 ডিগ্রি হবে, 60 ডিগ্রি হলে দেখো এটা হয় লম্ব, ভূমি হয় এটা উল্টা মান, অর্থাৎ এই আমার কি জানি আমরা ভূমি বাই লম্ব, তাহলে আমার ভালো করে দেখো ভূমি, ভূমি হচ্ছে এখানে যখন আমি 60 ডিগ্রি নেব তখন এটা ভূমি, এই লম্ব এ, দেখো আর ভালো করে দেখানো যখন 60 ডিগ্রি এই মানটা হবে লম্ব, ভূমি হচ্ছে এ আর লম্ব হচ্ছে √3a। তাহলে এখানে আমাদের কট, তাহলে দেখো এই 60 ডিগ্রির জন্য প্রথমে এই যে লম্ব মানটা এখানে আমরা আনবো, এখানে দেখো এই কট থিটা মানে হচ্ছে ভূমি, ভূমি বাই লম্ব। এই যে এটার ভূমি, কট ভূমি, দেখো ভূমি হচ্ছে আমার এ, তাহলে আগে শুরুতে এ আনবো, এ, তারপর দেখো লম্ব, লম্ব হচ্ছে আমার এখানে এই রুট থ্রি এ, এ এ কাটা থাকতেছে শুধু 1/√3। অর্থাৎ এইভাবে আমরা প্রত্যেকটা মান দেখাতে পারি। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই এতটুকু বুঝছো, এটা না বোঝার দেখলে বেশ করে বুঝবে। ছোটখাটো একটু কঠিন অঙ্ক ছিল বাট সহজ। শিক্ষার্থীরা তোমরা এবার এই সম্পূর্ণটি ঠিক এইভাবে লিখে ফেলবে যে আমি সবগুলো মান দেখিয়েছি। প্রথমে একটি ত্রিভুজ নেবে, প্রথমে বি সমকোণী সমবাহু ত্রিভুজ নেবে, সমবাহু ত্রিভুজ থেকে এটা দেখবা তার বিডিটার লম্ব টানার কারণে অর্ধেক হয়েছে, তার মান এ দিবা। কিন্তু সমকোণী ত্রিভুজ লাগবে তাই লম্ব টানতে হবে অবশ্যই 90 ডিগ্রি দেখিয়ে দেখাবে এটাও ত্রিভুজ। আর এই দুইটা অ্যাঙ্গেল, একটা 30 ডিগ্রি একটা 60 ডিগ্রি। দেখো এখানে 30 ডিগ্রি 60 ডিগ্রি, তাই এখানে 30 ডিগ্রি আর 60 ডিগ্রি নির্ণয় করতে হয়েছে। আমরা জানি কোণের বিপরীতটা সবসময় হয় লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। এইভাবে সবগুলো দেখাবা, চিত্রটা আঁকবা। চিত্রটা আঁকানোর পরে তারপর তোমরা এই এটাকে পিথাগোরাস উপপাদ্যের সাহায্যে এডি এর মান নির্ণয় করে ফেলবা। এডি এর মান নির্ণয় করা হয়ে যাবে, আমরা এর আগে দেখিয়েছি। তারপর যখন সাইন থিটা 30 ডিগ্রি হলে 30 ডিগ্রি লিখবা, 60 ডিগ্রি হলে 60 ডিগ্রি লিখবা। কোণ যখন ভিন্ন হয় তখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, ইন্টারচেঞ্জ হয়ে যায়। এভাবে আমরা সবগুলো মান যেগুলো দেওয়া আছে সবগুলো আমরা করেছি। তোমরা স্ক্রিন থেকে দেখে দেখে পর্যায়ক্রমে আটকে আটকে সবগুলো লিখে টিচারকে দেখাতে পারো। তো এতটুকু তোমরা ভালোভাবে দেখবে, এখানে সবগুলো সুন্দরভাবে তোমাদের করে দেওয়া আছে। এবার দেখো এই মান, এটা হচ্ছে সাইন 0 ডিগ্রি 0 এবং cos 0 degree to 1 হলে এই এর মান ব্যবহার করে সবগুলো মান নির্ণয় করতে হবে। এটা স্বাভাবিক বিষয়, সাইন 0 ডিগ্রি 0 cos 1 এটা লিখলাম। তাহলে আমরা tan theta মানে কি জানি, সাইন বাই cos। তাহলে সাইন 0 ডিগ্রি 0 cos 0 degree, তাহলে 0 ডিগ্রি মান 0 বসাইলে কত 0 বাই 1 মানে 0 1। এবার cot theta আমরা কি জানি, ধরো cot 0 degree মান আমরা জানি এখানে দেখো cos 0 degree মান জানি 1 sin 0। তাহলে আমরা cot মানে কি জানি, cos theta by sin। তাহলে cos এর মান হয় 1, এটা মান হচ্ছে 0, তাহলে 1 বাই 0 নিচে 0 থাকা মানে হচ্ছে অসংজ্ঞায়িত। তারপর দেখো এই sec theta, sec এই 0 ডিগ্রি, sec মানে জানি 1 বাই cos, উপর 1 নিচে cos 0 ডিগ্রি মান 1, এটা হয় 1। তাহলে cosec মানে জানি 1 বাই sin, sin এর মান 0, এটা হয় অসংজ্ঞায়িত। অর্থাৎ এই মানগুলো, এই একক কাজগুলো, জোড়া কাজগুলো আমরা এখানে দেখিয়েছি। তোমাদের যদি মনে হয় এগুলো কঠিন তাহলে আরেকবার ভিডিওটা দেখবে, জাস্ট মান তো দেওয়া আছে, যার জন্য এটা উপরের অংশটাই কঠিন ছিল। তো শিক্ষার্থীরা আশা করি তোমাদের জন্য খুব একটা কঠিন হবে না, তোমরা যতটুকু সম্ভব ভালোভাবে অঙ্কগুলো সলভ করার চেষ্টা করবে। আমরা আর যদি মনে হয় প্রবলেম সেক্ষেত্রে জানাবে। সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।